নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি এগারোই শ্রাবণ সাতাশে জুলাই শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ এগারোই শ্রাবণ, আজ সাতাশে জুলাই, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ এগারোই শ্রাবণ, আজ সাতাশে জুলাই শনিবার, সূর্যোদয় পাঁচটা আট, সূর্যাস্ত ছটা কুড়ি, সপ্তমী রাত্রি বারোটা ছাপ্পান্ন, রেবতী নক্ষত্র অপরাহ্ন পাঁচটা একুশ, সুকর্মযোগ দিবা ছটা চৌত্রিশ, পরে ধৃতিযোগ রাত্রি তিনটে চৌত্রিশ, বৃষ্টিকরণ দিবা দুটো নয় গতে বপকরণ, রাত্রি বারোটা ছাপ্পান্ন গতে বালককরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে এগারোই শ্রাবণ সাতাশে জুলাই শনিবার। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বিশে অবস্থান করছে মঙ্গল এবং বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে রবি আর শুক্র। আজকে বুধ অবস্থান করছে সিংহ রাশিতে, আর আর কেতু কেতু অবস্থান করছে কন্যায়, যা বৃশ্চিক রাশির একাদশ স্থান। আর চতুর্থ স্থানে অর্থাৎ কুম্ভেতে বক্রী অবস্থায় অবস্থান করছে শনি। যথারীতি মিনে অবস্থান করছে রাহু আর চন্দ্র। চন্দ্র আজকে অবশ্যই রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ এগারোই শ্রাবণ সাতাশে জুলাই শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে বিরাট বিরাট সাফল্য। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে উন্নতি, আপনার আর্থিক জীবনে উন্নতি আসবে এবং আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর কর্মের উন্নতি, ভাইয়ের দ্বারা আপনারও উপকার অবশ্যই হবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা দুশ্চিন্তা আছে, মা বা মাতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আপনার মায়ের শরীর ভালো যাবে না, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি আপনাকে অবশ্যই আনন্দ দেবে। তবে বৃশ্চিক রাশি সন্তানের শরীর স্বাস্থ্য জড়িত কিছুটা সমস্যা থাকতে পারে, তাই সন্তানকে বিশেষভাবে যত্নশীল হতে শেখান। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক থাকবে। আপনার কর্মজীবনে বিশেষ সৌভাগ্য আপনি লক্ষ্য করবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে বিরাট সৌভাগ্যকর খবর আছে তা হচ্ছে আপনার ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ অবশ্যই হবে এবং আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি থাকবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সুখ বৃদ্ধি আছে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ অবশ্যই আছে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ চাপে থাকবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা eight seven double five nine, eight seven double five nine, eight seven double five nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। তবে যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আপনার আয়ের সুযোগ কেউ আটকাতে পারবে না।
আপনি যদি বৃশ্চিক রাশি হন, বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, সাফল্য আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবেই চেনাবে। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে কিছুটা হতাশা আপনার থাকতেই পারে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে, বিশেষ করে আপনার কর্মক্ষেত্রে কোনো শত্রুতার কারণে ক্ষতি হতে পারে এবং পারিবারিক জীবনে কোনো তৃতীয় ব্যক্তির কারণে কিছুটা অশান্তি হতে পারে। তবে মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, সেদিক দিয়ে সাবধানে থাকবেন। আপনার নিজের মন চঞ্চলতায় পরিপূর্ণ থাকবে, মনে শান্তি থাকবে না, মানসিক অস্থিরতা প্রচণ্ড থাকবে আর বিদ্যাক্ষেত্রে আপনার বাধা থাকবে। তবে আজকের দিনে অতিরিক্ত ব্যয় বৃদ্ধিতে আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা কেউ না কেউ যেমন ক্ষতি করতে পারে, আবার অনেকেই আপনার দিকে উপকারের হাত বাড়িয়ে দেবে। তাই বন্ধু চিনে মিশতে শিখুন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের সুযোগ, আর্থিক জীবনে উন্নতির সুযোগ আছে। আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি থাকবে এবং আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে মহাসাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতিকারক করবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকারক সময় আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে সব আকস্মিক উচ্চক্ষেত্র থেকে আপনার জন্যে কোনো সৌভাগ্যের খবর আসতেই পারে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি শনি চল্লিশা, নারায়ণ চল্লিশা, শিব চল্লিশা পাঠ করুন এবং শনির বীজ মন্ত্র অবশ্যই জপ করুন। এছাড়া বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর, শিবশম্ভু মহাদেবের মহাদেবকে জল, বেলপাতা, দুধ, সিদ্ধি আর দই দিতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। এতে বাবা বিশ্বনাথ সন্তুষ্ট হবেন আর আপনার জীবনে যাবতীয় দুঃখ, কষ্ট, রাগ, আবেগ সমস্ত কিছু চলে যাবে। বাবার আশীর্বাদে আপনি জীবনে যথেষ্ট উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনার জীবনকে একটা নতুনত্ব প্রদান করবে, আপনার জীবনধারায় উন্নতি আনবে আর আপনাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার জীবন ক্ষেত্রে এক নতুন নতুন যোগাযোগ অবশ্যই আছে। আপনার কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য থাকবেই থাকবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা নানা দিক থেকে ক্ষতি করতে পারে। তাই আজ শনিবার সাবধান। আজ শনিবার দুর্ঘটনা ঘটতে পারে। আজকে কালবেলা, বারবেলা, রাহুকালে অর্থাৎ বেলা বারোটা থেকে তিনটে পর্যন্ত কোনো শুভ কাজ করবেন না। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন, ইয়েলো কালারও চলতে পারে। এতে আপনার জীবনে সমৃদ্ধি, সুখ, আনন্দ আসবেই আসবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আকস্মিক দুর্ঘটনা আপনাকে বিশেষ কাবু করতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ এগারোই শ্রাবণ সাতাশে জুলাই শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি রিসার্চ করলাম। নমস্কার, ধন্যবাদ।